ইয়ামালের সঙ্গে জড়িয়ে আলোচনায় আরেক নারী, পাল্টাপাল্টি মন্তব্য। বয়স 18 হওয়ার আগেই ফুটবলীয় প্রতিভা দেখিয়ে আলোচনার কেন্দ্রে ছিলেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিনে ইয়ামাল। এই মুহূর্তে তিনি মরশুম শেষে ছুটিতে আছেন। ঘুরে বেড়ানোর ফাঁকে মাঠের বাইরে ইস্যু আবারও আলোচনা ও বিতর্কের মুখে ঠেলে দিয়েছে ইয়ামালকে। সম্প্রতি বয়সে 13 বছরের বড় এক মডেলের প্রেমে মজেছেন বলে গুঞ্জন ওঠার পর তিনি অস্বীকৃতি জানিয়েছিলেন। সেই রেশ কাটতে না কাটতে এবার এলো আরেক নারীর নাম। এই আলোচনা শুরু হয় স্প্যানিশ টিভি শো ট্রেড আর এ একটি খবরে প্রকাশ হয়, গত 19শে জুন তারা 29 বছর বয়সী প্রাপ্তবয়স্ক কন্টেন্ট নির্মাতা ক্লাদিয়া বাভেল নাকি ইয়ামালের সঙ্গে একটি ডেটের আয়োজনের চেষ্টা করেছিলেন, জানিয়ে ওই অনুষ্ঠান থেকে ফোন কলে যোগাযোগ করা হয় এবং বার্সা তারকার সঙ্গে, যেখানে তিনি দাবি করেন তার সঙ্গে সাক্ষাৎ করতে হাজারো খুদে বার্তা পাঠিয়েছেন বাভেল, তবে লামিনে নাকি সেই আহ্বান প্রত্যাখ্যান করেছে। লামিনে ইয়ামালের এই মন্তব্যের জবাব নিজের ইনস্টাগ্রামে দেওয়া এক স্টোরিতে দিয়েছেন ওই নারী, যেখানে তিনি ইয়ামালের কথা মিথ্যা দাবি করে একাধিক সামাজিক অনুষ্ঠানে দেখা হওয়ার কথাও জানান। বাভেলের অভিযোগ, তিনি ইয়ামাল আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, এমনকি দেখা করার জন্য জোরও করেছেন, যদিও আমাকে বলা হয়েছিল মায়ের সঙ্গে থাকেন তিনি, অথচ তিনি একা থাকেন। এখন আবার বলছেন আমাকে নাকি প্রত্যাখ্যান করেছিলেন, অথচ তিনিই আমার পিছনে ঘুরেছিলেন। এমনকি আমাদের কখনো দেখা হওয়ার কথা অস্বীকার করলেন, অথচ একাধিক সামাজিক অনুষ্ঠানে আমাদের দেখা হয়েছে। ওই অনুষ্ঠানে লামিনে ইয়ামাল বলেছিলেন, তাকে জিজ্ঞেস করে দেখুন, তিনি নিশ্চয়ই সাধারণ অজুহাত দেখিয়ে বলবেন না আমি তাকে প্রত্যাখ্যান করেছি, কারণ সে অপ্রাপ্তবয়স্ক। তবে আমার কখনোই দেখা হয়নি, কারণ আমি নিষেধ করেছিলাম। তার সঙ্গে আমার ছবি থাকা অসম্ভব বিষয়। আমার বাসায় তার ছবি তোলার সুযোগ নেই। আমার বাসার জন্য কোনো নারী থাকতে পারে না, কারণ আমি মায়ের সঙ্গে থাকি, তিনি এরকম কাউকে প্রবেশের সুযোগ দেবেন না। ইয়ামালের এইসব দাবির পাশাপাশি খবরে প্রকাশিত বিষয় খণ্ডন করেছেন বাভেল। একটি বিষয়ে আমরা একমত যে আমাদের মধ্যে বাস্তবে কোনো সাক্ষাৎ ঘটেনি। একই সঙ্গে আমি সম্মানের সঙ্গে অনুরোধ করছি যেন আমাকে উদ্দেশ্য করে কুৎসিত ও মানহানিকর বার্তা পাঠানো বন্ধ করা হয়। প্রাপ্তবয়স্কের সঙ্গে সম্পর্ক করিনি, কখনো কোনো সাক্ষাৎ নির্ধারিত হয়নি, আর খ্যাতি বা অর্থ উপার্জনের কোনো পরিকল্পনা আমার ছিল না। ইয়ামাল বাভেলের বিষয়টি এমন সময় সামনে এলো যখন একদিন আগে তার সঙ্গে আরেক সামাজিক মাধ্যমে ইনফ্লুয়েন্সার ফাতি ভাজেলের সঙ্গে ছুটি কাটানোর গুঞ্জন ওঠে। এমনকি বলা হচ্ছিল তাদের মধ্যে প্রেমের গুঞ্জন চলছে। প্রেমের বিষয়টি অস্বীকার করলেও অবশ্য ইতালিতে একই জায়গায় ভ্রমণের বিষয়ে কিছু বলেনি ইয়ামাল। তবে দুজনের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ার পর থেকে ইয়ামাল ভক্তদের কাছ থেকে হুমকি পাওয়ার দাবি করছেন ফাতি।